Rohit Sharma ই থাকছে আগামী T20 বিশ্বকাপের ভারতীয় ক্যাপ্টেন। বন্ধুরা সবাইকে শুভ সকাল, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো সকাল সকাল তোমাদেরকে একটা গুড নিউজ দিয়ে দিই, সেটা হলো আগামী T20 বিশ্বকাপ যেটা জুন মাসে শুরু হতে যাচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে হবে, দুটো দেশ মিলে। এবারে T20 বিশ্বকাপ হোস্ট করছে মোট কুড়িটা দেশ এবার খেলবে এই বিশ্বকাপে, যার জন্য কিন্তু খুবই এক্সাইটেড হয়ে আছি। আর যে জল্পনাটা হচ্ছিল বহুদিন আগে যে বিরাট কোহলি আর Rohit Sharma ভারতীয় দলে যুক্ত হবে কিনা, ভারতীয় দলে T20 খেলবে কিনা, কিন্তু কালকে এক BCCI ইভেন্টে আমাদের হোম মিনিস্টার জয় অমিত শাহর ছেলে jay Saha, যে আমাদের ক্রিকেট বোর্ড, ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি, সে কিন্তু সাফ জানিয়ে দিয়েছে Rohit Sharma র ট্যালেন্ট নিয়ে তার কোনো প্রশ্ন নেই। সে এটাও বলেছে যে আমরা ওয়ানডে বিশ্বকাপে Rohit Sharma র ক্যাপ্টেন্সিতে অনেক ভালো কিছু করেছি, টানা দশটা ম্যাচ জিতে ফাইনালে গিয়েছি। দুর্ভাগ্যবশত আমরা ফাইনালটা জিততে পারিনি, কিন্তু Rohit Sharma র প্রতি আমাদের ভরসা আছে। আর বারবাডোসে Rohit Sharma র হাত ধরে ভারত নাকি T20 বিশ্বকাপ জিতবে, এটাও কিন্তু jay Saha আশা করে কালকে এটা জানিয়ে দিল। সুতরাং হার্দিক পান্ডিয়া বা কে ভারতীয় দলের ক্যাপ্টেন হবে আগামী T20 বিশ্বকাপে, এটা নিয়ে কিন্তু আর কোনো প্রশ্নই থাকে না। যেখানে গোটা ক্রিকেট বিশ্বের সবথেকে ধনী ক্রিকেট বোর্ডের সভাপতি মানে jay Saha, সে কিন্তু জানিয়ে দিয়েছে আর কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং তোমাদের মনে যদি এমন কোনো প্রশ্ন থাকে যে কে ক্যাপ্টেন হবে, তাহলে কিন্তু তোমরা প্রায় পাঁচ ছ মাস আগে জেনে গিয়েছো যে আগামী T20 বিশ্বকাপে ভারতীয় দলের ক্যাপ্টেন Rohit Sharma ই থাকবে। আমি কিন্তু সত্যি কথা বলতে খুবই খুশি, কারণ Rohit Sharma র মতো ক্যাপ্টেন তার আরেকটা সুযোগ দেওয়া উচিত ছিল। যেভাবে আমরা ওয়ানডে বিশ্বকাপটা হেরেছিলাম, T20 বিশ্বকাপে হয়তো হয়তো উপরওয়ালা আমাদের নামে এই T20 বিশ্বকাপটাই লিখে রেখেছে, কে জানে। দেখা যাক এখন Rohit Sharma র ক্যাপ্টেন্সিতে ভারত কতটা ভালো করে আগামী T20 বিশ্বকাপে।